পুকুরের জলে ডুবে মৃত্যু ফারহাদ হোসেন নামে 3 বছরের এক শিশুর। ঘটনা বক্সনগর ব্লকের অন্তর্গত আশাবাড়ি গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডে। ঘটনার বিবরণে জানা যায়, এলাকার বাসিন্দা জালাল উদ্দিনের ছেলে ফরহাদ রবিবার সকালে বাড়ির সকলের নজরে এড়িয়ে বাড়ির পাশে থাকা পুকুরের জলে পড়ে যায়। কিছু সময় বাদে পরিবারের লোকজন ফারহাদকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। ফারহাদের বাবার সন্দেহ হওয়ায় সকলে মিলে বাড়ির পাশের পুকুরের জলে তল্লাশি শুরু করে। তখন পুকুরের জল থেকে ফারহাদের নিথর দেহ উদ্ধার হয়। সাথে সাথে ফারহাদকে নিয়ে যাওয়া হয় বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর ফারহাদকে মৃত বলে ঘোষণা করে দেন। তারপর কান্নায় ভেঙে পড়ে ফারহাদের মা বাবা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
বাচ্চাটা যখন বাড়িতে পাওয়া যাইতেছে না, তখন তার মা বাবা, হ্যাঁ, দৌড়াদৌড়ি করে গেছে রাস্তার মধ্যে, গিয়া দেখ পাওয়া যাইতেছে না। তারপরে অনেকে কইতেছে যে পুকুরের মধ্যে দেখেন, সে পুকুরের মধ্যে নামছে, নামিয়া তখন পুকুর থেকে ধরতে পারতে পারে।
কোন সময়? ঘটনাটা কয়টার দিকে?
তা 9:30।
ও, তো হসপিটাল কি?
হসপিটাল নেওয়ার পরে ডাক্তার মৃত ঘোষণা করছে।